যদি অন্তরে অন্তরে মুখে উচ্চারণ যদি করেন না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কুদরত সঙ্গে সঙ্গে না বলে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যদি হ্যাঁ বলেন, তাহলে আমার কুদরতও হ্যাঁ বলে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন মানুষ পৃথিবীর বুকে আছে যার প্রতি মহান মাবুদ খুশি হয়ে যায়, সে যা বলে তাই আল্লাহ করেন। আছে কি কোনো নেতা? জোরে কোন ঠিক কিনা? কোনো নেতা না। এমন কোন নেতা আছে যার উপরে কোনো কোরআন, কোনো বই সহিফা নাজিল হয়েছে? আসেনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উপরে কোরআনুল কারীম নাজিল করে জীবন ব্যবস্থা দিয়া আল্লাহ পাক ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে এই কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম কোন নেতা আছে? কোন বইটি আল্লাহ দিছেনি? তা যদি না দেন, তাহলে কোরআনুল কারীম যার উপরে নাজিল হয়েছেন তিনি শ্রেষ্ঠ মানুষ। কোরআনুল কারীম সত্য, মহাসত্য, সত্য সে সর্বথা, বোঝাবার নয় মাত্র বুঝিবারও কথা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন সহজ করে নাজিল করেছি, আসো কি কেউ এটার থেকে উপদেশ গ্রহণ করবে? অর্থাৎ কোরআন নাজিল হয়েছে যার উপরে, সে কি তোমার আমার মতে মানুষ? স্বয়ং খোদা দরুদ পড়েন যার উপরে, শুধুই মানুষ ভাবলি তারে কেমন করে, যার বিকাশে খোদার প্রকাশ কে সেই জনা, ভাবলি রসুল তাই তো মনের ঠক গেল না। তিনি তো তোমার আমার মতো খালি চোখে চাওয়া একটা মানুষ, কিন্তু তিনি তো আল্লাহর হাবিব। তার উপরে কোরআন নাজিল হয়েছে, তোমার উপরে তো কিছুই নাজিল হয় নাই। তার পক্ষে আল্লাহ পাক স্বয়ং সাক্ষী দেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমার পক্ষে কে সাক্ষী দিয়েছে? কোনো তো সাক্ষী নেই। আর রাসূলের পিঠের মধ্যে মোহর মেরে দিছেন আল্লাহ পাক, গোল মোহর। এ মোহর মেরে দিছেন, তার মানে সিল মারছেন, এই তরি সিল মারা, মোহর মারা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পিঠের মধ্যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিলমোহর মারা সেই তরি, আহা কিরূপ মরি মরি, সিলমোহর মারা সেই তরি, আহা কিরূপ মরি মরি। কাজে তাকে আল্লাহ পাক নবুয়ত দিয়া, রেসালাত দিয়া, কোরআন দিয়া, অতএব রাসূলকে নেতা মানতে হবে। তিনি তোমার আত্মার জগতেরও নেতৃত্ব দেন, তিনি তোমার পারিবারিক জীবনেও নেতৃত্ব দেন, তিনি তোমার ধর্মীয় জীবনেও নেতৃত্ব দেন, তোমার শান্তির জীবনে নেতৃত্ব দেন, তোমার গণতন্ত্রের জীবনে নেতৃত্ব দেন, তোমার পরামর্শ সংলাপের জীবনে নেতৃত্ব দেন, তোমার দেশ চালানোর নেতৃত্ব আল্লাহ পাক দিতেছেন তার রাসূলের মাধ্যমে। এই সমস্ত জ্ঞানের সমারোহ সব কিছু হলো কোরআনুল কারিমের মধ্যে। সকালবেলা কোরআন খোলো, বুঝো, সব কিছু ইনকিশাফ হয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য তো আমি বলি, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধীর লক্ষ আশিক তাই। নতুন সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। নতুন সমাজ মানে সমাজ আগেই ছিল, যেই সমাজকে মানুষ ভুলে গেছে পুনরুদ্ধার করার জন্য নতুন সমাজের কথা বলা হয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কোরআনের সমাজ ছাড়া, হাদিস শরীফের সমাজ ছাড়া নতুন সমাজ আবার কোনটা হবে? যেই সমাজের কথা মানুষ ভুলে গেছে, কোরআন এখন হাতে নেয় না, কোরআন মাফিক জীবন চলবে না, জীবন চলবে অমুকে যা করছে সেইটার হলো জীবন চলবে। জোরে কন নাউজুবিল্লাহ। যে দেশের মানুষ কোরআনকে ফলো করবে, হাদিস শরীফকে ফলো করবে, জিকির করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ আসমান থেকে রেজেক নামাই দিবেন। জোরে কন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে মানুষ যখন আমাকে ভয় করে চলবে, আমার ভয়ে যখন গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষের খাদ্য, টাকা পয়সার ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব, আমার ওই বান্দা চিন্তা চেতনা করতে পারে না কোন জায়গা থেকে টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলি না, আল্লাহ বলে। আল্লাহ মাঝে মাঝে দুই একটা এদিক সেদিক কয়, এত দিনের আল্লাহ তো পাওয়ার কইমা আইছে। আল্লাহর পাওয়ার বাড়েও নাই, আল্লাহর পাওয়ার কমেও নাই, পাওয়ার যা আছে তাই আছে। আল্লাহ। এই অতএব যারা আল্লাহরে ভয় করে তাদের রেজেক কে দিবে, কোন জায়গার থেকে দিবে, হ্যাঁ নিজেই জানে না। কথা ঠিক কিনা? তাহলে আপনার আমার কি করা উচিত? আল্লাহরে ভয় করেন। আল্লাহরে ভয় মানে কি? আল্লাহরে ভয় অর্থাৎ হলে কি, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল যা বলে তাই করে, যা নিষেধ করে তা থেকে নিজেকে হেফাজত করো। এটা হলো আল্লাহর ভয়। যেরকম সুবহানাল্লাহ। আমলে সলাহা কি? আল্লাহর ভয় এবং রাসূলের মহব্বত। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ভয় এবং রাসূলের মহব্বত, এটার নাম হলো আমলে সলেহা। যদি আল্লাহর কাছে যাইতে চান, আল্লাহর সান্নিধ্য যদি পাইতে চান, তাহলে পরে দুটি কাজ করতে হবে। এক নম্বর হলো আমল সলেহা, নেক আমল, অর্থাৎ আল্লাহর ভয়, রাসূলের মহব্বত। আরেকটা হলো পৃথিবীর কোনো মানুষকে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে শরীক করবেন না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যা আল্লাহর ইবাদতের মধ্যে পৃথিবীর কোনো মানুষকে শরীক করা যাবে না। সূরা কাহাফ আপনারা খুলে দেখেন। আল্লাহর শেখ আল্লাহর পাগলেরা মনে অনেক প্রশ্ন থেকে যায়, সংক্ষেপের সময়ের মধ্যে তাতে কিছু বলা, আমি তো এই ওয়াজ নিয়ে আছে বই নাই, আমার কথার হিসাবটা একটু অন্য ধরে ধরে যাইতেছে আর কি। আমার কথাটা হলো ছিল কি, এই বাংলাদেশে বহু পীর আছে, আছে না? অনেক পীর আছে না? কোন পীরের নাম আমার বলার দরকার আমার নাই। যার সাথে যে যায় হেদায়েত প্রাপ্ত হয় আল্লাহ, সে ভালো পীর। যার কাছে যায় সে কোরআন মাফিক চলে হেদায়েত প্রাপ্ত হয়, সেই ভালো পীর।
এই ফর্মুলার মধ্যে ফালাইয়া নেন গা। অমুক পীর ভালো, তমুক পীর খারাপ, অমুক পীর কামেল, অমুক পীর বলে গাছে উঠছিল, অমুক পীর বলে তাল গাছে উঠছে, তার ঠ্যাং দিয়ে ঠাস করে নিচে নামে ফেলাই দিছে। এটা কোন ধরনের কথা আবার? এটা এই টানাটানির মধ্যে আমরা নাই, কিলাকিলির মধ্যে আমরা নাই। এটা যার মাধ্যমে যে হেদায়েত প্রাপ্ত হয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূল পাইল, ওই পীর খাঁটি। সুবহানাল্লাহ। এই নীতিতে তালাশ করে আপনি দেখেন গা, ওই পীর ভালো পীর যেই পীর মানুষের বাঁকা বাহ্য করে না, ওই পীর ভালো পীর যেই পীর দানবীর, ওই পীর ভালো পীর যেই পীর ভদ্র, ওই পীর ভালো পীর যেই পীর গীবত শেখাত করে না, ওই পীর ভালো পীর যে তার পিতামাতাকে সম্মান শ্রদ্ধা করে, ওই পীর ভালো পীর যে পীর অন্য কেউ গীবত শেখার দুর্নাম করে না, ওই পীর ভালো পীর যে নাকি নিজের পয়সা দিতে টাকা টাকা তার মুরিদদের দেয়। সুবহানাল্লাহ। ওই পীর ভালো পীর যার খেলাফত আছে। এরকম মেলাই কিছু আছে। ওই পীর ভালো পীর যার কোরআন পড়া সহি, ওই পীর ভালো পীর কোরআন মাফিক জীবন চালায়, ওই পীর ভালো পীর হাদিস মাফিক জীবন সে চালায়, ওই পীর ভালো পীর যে নাকি হক তরিকতপন্থী একটা পীরের খেলাফত প্রাপ্ত পীর। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এরকম অনেক কিছু আছে, সবকিছু মিলিয়েই একটা মানুষের সাথে বন্ধুত্ব করবে। বিবাহ করবার গেছিলেন, চোখ বাইন্দে থুয়া, জোরে কন, চোখ বাইন্দে কি বিয়ার মজলিসে বইছিলেন নাকি না বিয়ার আগে মেয়া দেখছেন, নিজে দেখছেন, কলেজে যাইতে সময় দেখছেন, আবার গাছের উপরে বইয়া চুরি করে মেয়েরা দেখছেন, লোক পাঠাইয়া দেখছেন, খবর নিছেন, এত কিছুর পরে যায় সেরা আবার চুল দেখছেন তার ঠিকঠাক আছে নাকি, কেমন দাঁত আছে কিনা, এত কিছু দেওয়ার পরে তারপরে বিয়ার অফিসে যায় সেরা বলছেন যে আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা কর? তো বিয়া করবার যে এত কিছু দেখলা তুমি, এটা তুমি একজনের কাছে মুড়ি দেবে, পট করে মুড়ি দাও কে, দেখে তার আগে, কথা ঠিক কিনা? একজন পিসা বেশি নুজাই মুড়ি দিয়ে দেখে কে এত এত নুন না পানিতে পড়ছে নাকি, দেখে একটু দেখো, জানো, বুঝো, কথা শোনো। এমন পীর তার দাঁতের মধ্যে হিদলা বেজে রয়েছে। হিদলা বুঝেন না? মেসাব করো নাই পীরে, হিদলা বেজে রয়েছে। এমন পীর, ওই পীরের মুখ দেওয়া পচা ইসা মাছের গন্ধ, এর কাছে মুড়ি দামনি কি শিখবেন এটা করে কি? এমন পীর যে পীর হলো কৃপণ দেয় না মানুষের, দৌড়ে এর কাছে আপনার তো আপনি মুড়িতে তো কৃপণ হয়ে যাবেন গা। কথা ঠিক কিনা কইছি কিনা? এমন পীর তার কোনো লেবাস পোশাকের ঠিক নাই। এমন পীর মুসা তো বড়, একজন মুস ধরে ও ডাইল ভাত খায়। কথা খেয়াল করছেন? অনেক কিছুর ব্যাপার, ভদ্রতা, সভ্যতা, সেন্স অফ এটিকেট, সাধারণ জ্ঞান, কমন সেন্স, সবকিছু মিলিয়েই একজন মানুষের সাথে আপনি বন্ধুত্ব করবেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলাদেশে কোনো পীর নিয়ে আমরা বসি নাই, কোনো দল নিয়ে বসি নাই, কোনো রাজনীতি নিয়ে বসি নাই। বসি হলো আল্লাহর নীতি, কোরআনের নীতি নিয়ে, আর হলো নিজে বাসন কেনে হেইডা নিয়ে। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচার কথা আগে কইছে কিনা জোরে কন? কু আনফুসাকুম অর্থ কি? নিজে বাঁচো, আহাল পরিবারের বাঁচাও। নিজের বাঁচার চিন্তা নাই, আহাল পরিবারের বাঁচার চিন্তা নাই, উনি দেশ বাঁচানোর চিন্তা উনি নামছে। কথা ঠিক কইছি কি দেখো? দেশ ঠিক করতে হবে, দেশে শান্তি করতে হবে, গরিবের বাঁচাইতে হবে, এদেশের সমৃদ্ধি করতে হবে। ধর্মে তোমার সমৃদ্ধি আসেনি, তুমি তো কোরআনের বাইরে পয়লা কাজ করতেছো। আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম, নিজে বাঁচো। নিজের খবর নাই, উনি দেশের খবর নিছে। তোমার দেশ ঘুরে দেখবে তারা 700 কিলোমিটার তোমার যাওয়ার লাগবো, হে কক্সবাজার পর্যন্ত তোমার পয়লা ঘুরে দেওয়ার লাগবো, টেহা নাই পকেটে কক্সবাজার যায়। এই কাজেই নিজে আগে বাঁচো। কত বাংলাদেশের বড় বড় নেতাকে দেখলাম রাজনীতি করতে করতে মানে দেশের বাঁচাই উন্নতি করতে করতে এখন কবরে গেছে গা। এর নিজে বাঁচো, অন্তত পক্ষে টুপি মাথায় দেওয়া দাঁড়িয়ে রেখে জুব্বা বেড়ে জিকির করে যদি কাম হইতো তাও তো একটা কাম হইতো। নিজেও তো বাঁচার কোনো লাইন করা পারো না। সেই লোক নির্বুদ্ধিতার মধ্যে আছে যে তার নিজের চিন্তা করে না, মানুষের চিন্তা করতে করতে নিজেই এখন কলা গাছ হয়ে এখন কব্বরে চলে গেল গাইটা। আল্লাহর কথা ফলো করেন, কু আনফুসাকুম ওয়াহলিকুম নারা, নিজে বাঁচো, আহল পরিবার আগে বাঁচাও। যেরকম সুবহানাল্লাহ। নিজে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ বলেন তুমি যে বাঁচবা, কোরআন খুলো, তোমার বাঁচার সব লাইন আমি কোরআনের মধ্যে বলে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারাই হলো সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে বাঁচার, ওই নিজে বাঁচার কিছু কথা আমরা বলি, কি বলি? কও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নিজে বাঁচো, এটা করলে আল্লাহ খুশি হব, টাকার অভাব থাকবো না, তারপরে শরীর স্বাস্থ্য ভালো থাকবো, বিপদ মুক্তি হয়ে যাব, চিন্তা দূর হয়ে যাব। আল্লাহ পাক বলেন আনা জালিসুম মান যাকারানি, যে আমার জিকির করবে, আমার স্মরণ করবে, আমি আল্লাহ পাক কুদরতি ভাবে তার সামনে বসে যাই। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আর যে